আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 2 ডিসেম্বর 2024 রোজ সোমবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে মুরগির বাচ্চা এবং রেডি মুরগি বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরা হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বর্তমান মুরগির বাচ্চার দাম কিছুটা কমেছে, সোনালি কালার বার্ড মুরগির বাচ্চার দাম কিছুটা কমেছে এবং ব্রয়লার মুরগির বাচ্চা একই আছে। তো এখন প্রথম বাচ্চার দামটি তুলে ধরা হবে, তারপরে রেডি মুরগির পাইকারি দামটি তুলে ধরা হবে। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তা আজকে 2 ডিসেম্বর 2024 রোজ সোমবার যে টাকা রেটে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা বিক্রয় করা হবে। ব্রয়লার মুরগি এ গ্রেড বাচ্চা নারিশ কোম্পানি আছে আপনার 57 থেকে 58 টাকা, কাজী কোম্পানি আছে 58 টাকা, প্যারাগন কোম্পানি আছে 56 থেকে 57 টাকা, সিপি কোম্পানি আছে 57 টাকা, আমান কোম্পানি আছে 57 টাকা, প্রভিটা আছে 58 টাকা, আর এম আর আছে 58 টাকা, A1 আছে 58 টাকা এবং ডিজি কোম্পানির বাচ্চা আছে আপনার 57 টাকা, আফতাব আছে 58 টাকা, নিউ হোপ আছে 57 এবং আর আর পি আছে 57 টাকা। তো এগুলো হচ্ছে ব্রয়লার এ গ্রেড বাচ্চা। অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় করলে ডিলার পয়েন্ট থেকে দেখে শুনে বাচ্চা ক্রয় করতে পারবেন। আর আজকে আপনার সোনালি নর্মাল যে বাচ্চাটা আছে আপনার 22 থেকে 23 টাকা এবং সোনালি সুপার হাইব্রিড বাচ্চাটা আছে 35 থেকে 30 থেকে 35 টাকা এবং কালার বার্ড যে বাচ্চাগুলো আছে আপনার 40 থেকে 45 টাকা। আজকে কিছু জেলা সংখ্যক ব্রয়লার মুরগির পাইকারি এবং কালার মুরগির পাইকারি রেটটি, ঢাকাতে আজকে ব্রয়লার মুরগি আছে 150 থেকে 55 টাকা এবং সোনালি মুরগি আছে 250 থেকে 60 টাকা এবং কালার বার্ড মুরগি আছে 240 থেকে 50 টাকা। গাজীপুরে আছে ব্রয়লার মুরগি 145 থেকে 50 টাকা, সোনালি মুরগি আছে 250 থেকে 60 টাকা এবং কালার মুরগি আছে 240 থেকে 50 টাকা। মুন্সিগঞ্জে আজকে ব্রয়লার মুরগি 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি আছে 250 থেকে 60 টাকা এবং কালার মুরগি আছে 240 থেকে 50 টাকা। নারায়ণগঞ্জে আজকে ব্রয়লার মুরগি 150 থেকে 55 টাকা এবং সোনালি মুরগি আছে 250 থেকে 60 টাকা এবং কালারবার্ড মুরগি আছে 240 থেকে 50 টাকা। নরসিংদীতে আজকে ব্রয়লার মুরগি আছে 145 থেকে 50 টাকা, সোনালি মুরগি আছে 250 থেকে 60 টাকা এবং কালারবার্ড মুরগি আছে 240 থেকে 45 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি 155 থেকে 60 টাকা, সোনালি মুরগি আছে 250 থেকে 60 এবং কালারবার্ড মুরগি আছে 240 থেকে 50 টাকা। সিলেটে আছে আজকে ব্রয়লার মুরগি 150 থেকে 55 টাকা, সোনালি মুরগি আছে 240 থেকে 250 টাকা এবং কালারবার্ড মুরগি আছে 235 থেকে 40 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি 145 থেকে 50 টাকা, সোনালি মুরগি আছে 250 থেকে 60 টাকা এবং কালারবার্ড মুরগি আছে 240 থেকে 50 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি আছে 250 থেকে 60 টাকা, কালারবার্ড মুরগি আছে 235 থেকে 40 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি 145 থেকে 50 টাকা, সোনালি মুরগি আছে 250 থেকে 60 টাকা এবং কালারবার্ড মুরগি আছে 240 থেকে 45 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি 150 থেকে 55 টাকা। সোনালী মুরগি আছে 240 থেকে 50 টাকা এবং কালারবাট মুরগি আছে 255 থেকে 260 টাকা। এগুলো সমগ্র বাংলাদেশে রেডি মুরগি এবং বাচ্চার পাইকারি রেটটি তুলে ধরা হলো। অবশ্যই আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কোন জেলা থেকে কোন তো টাকা রেটে মুরগির বাচ্চা এবং মুরগি বিক্রয় করেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।